এই মুহূর্তে পুঁজিবাজারের ওপর নতুন করে কর আরোপ চায় না ঢাকা স্টক এক্সচেঞ্জ। রাজধানীর ঢাকা ক্লাবে প্রাক বাজেট প্রেস ব্রিফিংয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান আগামী বাজেটে পুঁজিবাজারের জন্য পাঁচটি প্রস্তাব দিয়েছেন। প্রস্তাবনা তিনি বলেন, ক্যাপিটাল গেইনের উপর নতুন করে কর আরোপ হলে বাজার আরও খারাপ অবস্থার দিকে যাবে। এক প্রশ্নের উত্তরে ডিএসই চেয়ারম্যান জানান, বর্তমানে পুঁজিবাজারে নব্বই শতাংশ বিনিয়োগকারী প্রাতিষ্ঠানিক আর দশ শতাংশ ব্যক্তি বিনিয়োগকারী। আর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এখন বিভিন্ন হারে ক্যাপিটাল গেইন ট্যাক্স দিচ্ছে। কেবল দশ শতাংশের জন্য নতুন করে ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ হলে বাজারে অস্থিরতা তৈরি হবে। তবে নতুন করে ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ চল্লিশ লাখ টাকার বেশি মুনাফাকারীদের মধ্যে আরোপে যে প্রস্তাব রয়েছে তাতে কতজন চল্লিশ লাখ টাকার বেশি মুনাফা করছে তার হিসাব দিতে পারেননি ডিএসই চেয়ারম্যান। তবে বাজারে সুশাসন নিশ্চিত ও ভালো আইপিও আনতে হলে ডিএসইর ক্ষমতায়ন করা দরকার বলে উল্লেখ করেন তিনি। বাজারে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানির কর হারের ব্যবধান বাড়িয়ে বারো দশমিক পাঁচ শতাংশ করার প্রস্তাব করেন, বর্তমানে যা সাড়ে সাত শতাংশ রয়েছে। স্টক এক্সচেঞ্জের সদস্যদের থেকে উৎসে কর শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশকে কমিয়ে শূন্য দশমিক শূন্য দুই শতাংশ করার দাবি করেন ডিএসই চেয়ারম্যান।
প্রচলিত আয়কর আইন অনুযায়ী প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও স্পন্সর, শেয়ার হোল্ডার বা পরিচালকবৃন্দ পাঁচ থেকে দশ পার্সেন্ট ক্যাপিটাল গেইন ট্যাক্স দিয়ে যাচ্ছেন কিন্তু অলরেডি। যদি এখন নতুন করে এই ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ করা হয়, তাহলে সাধারণ বিনিয়োগ পুঁজিবাজারের সাধারণ বিনিয়োগকারীদের উপর একটা বোঝা চলে আসবে, ক্যাপিটাল মার্কেট একটা খারাপ অবস্থার দিকে ধাবিত হতে পারে।